দুষ্টু পানির জায়গা এবং কাপল ডান্স। তারে বিদায় দিলাম, তারা কিতা করলো। So let's begin, journey started guys, enjoy the new video.
Hello, আসসালামু আলাইকুম everyone, welcome back another video. After long time বাদে
এখন কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়াম, অবশ্যই আপনারা দেখবা, মতামত জানাইবা।
তো আজকে আমরা আছি Liverpool Street, তো এর আশপাশ ঘুরে দেখাইমু আপনারারে। আউকা যাই, এনজয় করি এবং আপনারাও দেখাই কিলা লাগে। অবশ্যই জানাইবা আপনারা কিলা লাগে ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, অবশ্যই রিকোয়েস্ট। এন্ড আপনার অবশ্যই ভালোবাসা দরকার আমার ফার্স্ট এখন। সো let's go, যাই দেখি আপনারারে দেখাই Liverpool Street. So let's go guys, আশা করি সবাই এনজয় করবা।
লন্ডন সিটির মধ্যে ম্যাক্সিমাম রেল স্টেশন হলো আন্ডারগ্রাউন্ড এবং এর মধ্যে Liverpool Street একটা। এবং আন্ডারগ্রাউন্ড স্টেশনগুলো খুব বড় বড় হয়, দেখতে পারা কতটুকু বড় এবং মাটির কতটুকু নিচে স্টেশনগুলা। আপনারা একবার সিঁড়ি থেকে উপর দেখলে তাহলে বুঝতে পারবেন।
এটি একটা আন্ডারগ্রাউন্ড স্টেশন, দেখতে পারা কতটুকু উঁচা যাওয়া লাগবো আমরা এখন সুড়ঙ্গের সিঁড়িতে। So, দেখতে পারা এখন আমরা উপরে যাইরাম, দেখা যাক কি হয়। উপরে যাই দেখি আশপাশ কিরকম সুন্দর। Let's go.
Wow, দেখতে পারা বারোই যদি এত সুন্দর ঝলক দেখা যায়, তাহলে আশপাশ কতটা সুন্দর হইতে পারে চিন্তা করুক আপনারা। সো let's go, আউকা গাইস, সামনে যাই, আপনারা দেখবা লিভারপুল স্ট্রিটের আশপাশ কিরকম সুন্দর। আমিও দেখবো, বিকজ আমি যেদিকে যাইরাম এখন তো first time, so everything is new. আমার কাছেও ভালো লাগে, আপনার কাছেও ভালো লাগবো আশা করি, এবং অবশ্যই জানাইবা, আর অবশ্যই ধৈর্য সহকারে প্লিজ দেখবা।
দেখতে পারা Liverpool Street জাস্ট বার হইছি, পৌঁছে যেতে হইব যেখানেও আমার সাথে দেখা করতাম ফ্রেন্ড, তার লগে দেখা করাত। So let's go. দেখতে পারা স্ট্রিট বার হইলাম, এখন যাই আউকা আপনারা দেখাই কেন দেখা যাক। আমার কাছে প্রচুর স্টেশন, একটার মাঝে প্রচুর ভবন। দেখান যদি আপনার খুব সুন্দর জায়গাটা, পরিষ্কার, neat and clean. Wow, তিন চারটা স্টেশন, ওই একটা দুই তিন চারটা স্টেশন সামনে আশপাশ আছে, দেখাই।
আপনারা ক্যামেরার সামনে যতটা ভবন দেখরা, লাইক একটা, ইভেন আরটাও, মানে সব কয়টা আন্ডারগ্রাউন্ড স্টেশন। আপনারা খুব আছেন উপরে দেখা মনে হয়নি যে ভিতরে স্টেশন আছে বলে, একদম ডিফারেন্ট ভাবে জিনিসগুলো অনেক সুন্দর করা।
So let's go.
So আমরা এখন যাই নেক্সট স্টেপ থেকে কিতা আছে।
লন্ডন ঐতিহ্যবাহী টেলিফোন বুথ। সো দেখি স্টারবাকের অপোজিটে তার কথা। সো যাই, let's go. Ready?
ওয়াও, আশপাশ জায়গাটা দেখলেন কত সুন্দর, আল্লাহু আকবার। মানুষ কেনে আইতো না ভাই। রাস্তাঘাট দেখুক আপনারা কতটা ক্লিন। ওয়াও, মেবি একটি একটা বার, বাট কতটা সুন্দর হইতে আছে। যদি গল্লি দেখাই একটু, দেখুন গল্লি, কোনো কাজ চলে, নতুন নতুন বিল্ডিং ঘর, বাট মাশাআল্লাহ খুব সুন্দর। সামনের রাস্তা ক্লোজ, বাট জানে না যে ভিডিও রেকর্ডিংটা স্টপ করি একবার, কতটুকু সুন্দর লাগে। আজকে আমরা কই আইছি, খালা দেওয়া আইছি, এখন আপনারা ওটাতে শেয়ার করলাম, দেখতে পারা। যা দেখছিলাম আমারে লাইক রাঙ্গামাটি রিসোর্ট ভিডিও, তো নেক্সট দেখা লন্ডন Liverpool Street. ইয়া, তো অবশ্যই আমরা আজকে আশপাশ ঘুরে দেখাই আপনারা কি লাগে এটা সুন্দর। So let's go.
কি করছেন? কফি?
তো দেখতে পারা আজকে যে আমরা দেখা যাইছি, সিন্স তারা আপনারা চিনেন, তাই আজকে ট্রিট করে দিরা। সো আমরা কফি লই দেন আমরা বারোই মু আস্তা লিভারপুল সব করে দিমু, দেন tata bye bye.
Alright.
আপনারা সবাই।
ছোট্ট একটা ক্লিপ ও কফি শপের। Let's enjoy the view.
Hello, Tanjil. How are you? Waiting for coffee, isn't it?
Yeah.
Is it expensive, partner? Yes, please. It's ready. The cappuccino, right? Which one? Me as well, cappuccino one.
Yeah, I'm also like cappuccino.
You like cappuccino? It's lovely. So I want to brown sugar for me, and then for you, brown sugar as well?
Just one.
All right. Okay, so thanks for watching.
Coffee shop থেকে কফি লইয়া বার হইলাম। এখন যাওকা আপনারা দেখাই, আমিও দেখি বাইরের আশপাশটা কেমন।
ভাই, যদি আপনারা শিল্প সাহিত্য দেখুন, খুব সুন্দর সুন্দর আশপাশ বিল্ডিংগুলা ডেকোরেট করে রাখা, মানে এক কথা অসাধারণ ভাই। I love it. আমি তো একবার দেখে এই জায়গা পরে লাভ ইট, এই জায়গার প্রেমে পড়ে গেছি। ওয়াও, জাস্ট দেখো কি একবার।
এটার পিছনে
অবশ্যই এটা পিছনে পাপিয়া অবদান। That's the reason. ইয়া, দেখতে পারা। ইয়া, ফলো। আশপাশ জায়গাটা অসাধারণ, সিরিয়াসলি।
এই সাইডের যদি আপনারা আমি বিল্ডিংগুলা দেখাই, এক কথায় অসাধারণ কারুকাজ করা, অনেক সুন্দর।
ইয়া, ওয়াও, মেবি জায়গায় কাজ আর এখনো শেষ হয়েছে না। শেষ হলে কত সুন্দর জায়গা হইব, কত অসাধারণ ভাই। এই বিল্ডিংটার কারুকাজ দেখেন আপনারা, পাখি গুছার মতো। Everything is very nice. তো দেখতে পারা জায়গাটা আসলে কতটা সুন্দর ভাই, অসাধারণ, কিছু হওয়ার মতো নয়।
Hello.
আচ্ছা, okay, let's go. No, excuse sticker.
Don't put it to me.
ভাই, জাস্ট বিলিভ তোমার সেলফে, যদি তুমি কিছু সময় লাইক কিতা হয় ওই যে নার্ভাস কিংবা তুমি আপনি পেপার চাইবা, কারণ তুমি যখন কাছে মোটিভেশন পাইবা, মোটিভেশন পাইবা, চাঙ্গা হয়েছে ভাই।
পরামর্শ চাও।
That's it.
I'm not a motivate.
Motivator না, বাট অবশ্যই হইবা। That's why. So let's go, আমরা এখন যাই অন্যদিকে, অবশ্যই দেখাই আপনারা কিরকম কিতা দেখি।
I'm just trying.
ওকে, লিভারপুল স্ট্রিট দেখি নেক্সট আবার আইতে হবে ভাই, জায়গাটা অত সুন্দর, একদিনে কভার করার মতো নয়।
Remember one thing, obviously, আমারে ভিডিও হাইড করে দিছেন তোমার স্টিকার।
নো হাইট ভাই, বিশ্বাস করো, no hide, it's publicly.
So, no, sorry.
Let's go. যাই আজকে কাজ হল লিভারপুল স্ট্রিট ধরনের এতটা ইয়ে, যতটা শেষ হইব দেন আরো সৌন্দর্য বৃদ্ধি পাইব জায়গাটা।
Hold on, কখন যাইছি আমি তোরে যেন লইয়া যাইতাম।
যে জায়গায় কাজ করা ভাই অসাধারণ।
Definitely এটা। I'm so happy.
Obviously.
আপনারা যদি ও জায়গাটা দেখাই একবার আপনারা, আমি জায়গাটা দেখুন যদি একবার, ওয়াও, ভিউটা এত সুন্দর। এবং এই জায়গাটা দেখতে গেলে মনে হয় যায় লাইক ওই যে মুভিতে দেখা যায় আপনার like Roman Empire or one kind of this. এত সুন্দর জায়গাটা, আশপাশ বিল্ডিংগুলা মাঝখানে তারা বারটার দিছে, মানে বইয়া খাওয়ার লাগে, ড্রিঙ্ক খাওয়ার লাগে, মানে যার যার কালচার ওয়াইজ ভাই, আমরা তো নাই। এবং জায়গাটা অনেক সুন্দর, যেটা আপনারা সবাই দেখতে পারা, জানাইবা।
Yeah, wait. অসাধারণ, এক কথায় অসাধারণ জায়গাটা। অ্যাকচুয়ালি এটা ইংলিশ মানুষের লাগে জায়গাটা, বাট ভাই জায়গাটা দেখুক আপনারা, because English মানুষের লাগে ওখানে কইলাম বুঝতে পারা তারা দুষ্টু পানি খাইবার জায়গা, যেখানে আমরা ভাই দুষ্টু পানি তো অবশ্যই খাই না। দেখছো এই জায়গাটা আমরা নাই একটা ওভারঅল জায়গাটা প্রচুর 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 সুন্দর, দেখার মতো ভিউ দেখতে পারা লাগে কারোর বিয়ার বাড়ি যাইছে লাইক this. Otherwise জায়গাটা প্রচুর সুন্দর, দুষ্টু পানি জায়গা না হইলে জায়গাটা অসাধারণ অসাধারণ। ওয়াও, Thank you পাপি আপু ফর এরকম সুন্দর জায়গা দেখাইবার লাগি। So let's go, bye, অন্যদিকে যাই।
ওয়াও, জায়গাটা কতটা সুন্দর দেখতে পাচ্ছি, মানে একদম নিরিবিলি, একটা মানুষও নাই। সো দিনে সবরে মানুষ, রাইত না যে একটা দুইটা মানুষ ঘুমাই গেছে, লাইক দিনও আমরা ঘুরলাম 1টার সময়। দেখউক্কা চাইন, এত নিরিবিলি পরিবেশ, এটা হইতে গেলে শহরের ভিতরে মানুষ একদম কম। কেউ তো আর প্রয়োজন ছাড়া ঘুরায় না, জাস্ট আমার মতো খালি ঘুরাও ঘুরাও। এটা হলো লিভারপুল স্টেশন, যেটা দেখতে পারা এখন বর্তমানে অনেক বড়। ওকে, আমরা এখন ভিতরে যাই একটা, let's go.
Street অনেক বিশাল একটা এরিয়া। সো তুমি ডিপেন্ড করে তুমি কোন এন্ট্রেন্স দিয়ে বারাইবা, কত নাম্বার প্ল্যাটফর্ম হইয়া বারাইবা। লন্ডনের মাঝে সবচেয়ে সিটি নাম্বার বিগেস্ট। আমরা বাঙালি বলতে লাগি কারণ বেশি হালাল কিছু নাই। আমরা যারা আছি, আর কিতা, মানে মিল্কশেক টিল্কশেক খাইতে পারবো, বাকি সবটা তো হালাল না। কেন যে ওটা সাদা
দুষ্ট পানি জায়গা, দুষ্ট পানি জায়গা তারা।
সাদা লাগে এটা সবচেয়ে বেস্ট। বেস্ট থিং। আর শহরের মাংস, শহরের তেল।
ভাই, আসলেও সব দেখতে পারা জায়গাটা কতটা এরকম। So let's go, আমরা যাই, এনজয় প্লিজ।
যদি রেল স্টেশনটা একটু দেখইন, দেখতে পারা কতটা বিশাল রেল স্টেশন, মানে অনেক বড়। ওকে, আমরা স্টেশন থেকে এখন বারোইয়া অন্যদিকে যাই, মুভ করি, আপনারাও দেখবা আশপাশের ভিউগুলো। That's it. Enjoy the view.
অবশ্যই সব।
এদেশে মানুষে মোটরসাইকেলের চাইতে বেশি সাইকেলের প্রাধান্য দেখতে পারা। এখানে অনেক মানুষ, বেশিরভাগ মানুষ সাইকেল চালায়, সাইকেল তারা প্রেফার করে বেশি। আটা এবং সাইকেল, দেন বাই বাস কিংবা ট্রেন, উবার চালায়। মোটরসাইকেল খুব কম মানুষ চালায় এখানে আছে দেখলাম। জায়গাটা খুব সুন্দর।
Street music show.
কতটা সুন্দর আশপাশ বিল্ডিং এর ভিউগুলো অসাধারণ, মানুষ এর লাগি মনে হয়। ওয়াও, জাস্ট ভিউগুলো মনে হয় কোনো একটা ছবির দৃশ্য, এতটা সুন্দর।
ওয়াও গাইস, জায়গাটা অনেক অনেক সুন্দর এবং যেটা অনেক বিশাল বড়। সো আমি প্রায় 2 ঘন্টার উপরে যাব আমরা আটরাম, পুরা সাইডটা কভার হয়েছে না এখন পর্যন্ত, মানে এক্সপ্লোর শেষ হয়েছে না, দেখতে পারা। এন্ড লগে আমার পাপি আপু। Let's go enjoy guys view.
অবশ্যই আপনারা জানাইতে বাধ্য থাকিবেন কেমন লাগলো ভিডিওটা আপনাদের কাছে, জায়গাটা কেমন, কারণ আমি আপনারা সকলের রেসপন্স অপেক্ষা থাকবো। বাট জায়গাটা আরও সুন্দর প্লেস রয়েছে লিভারপুল স্ট্রিটের। জাস্ট আমি অল্প কিছু দেখতে পারছি, because অল্প সময়ের ভিতরে কভার যতটুকু করতে পারলাম। নেক্সট আরও যাইমু, আরও দেখইব, আর অবশ্যই কভার করবো। আবার লিভারপুল স্ট্রিট আবার পড়বে, আবার আসিব লিভারপুল স্ট্রিটে।
এই সাইডের মাঝে হালকা কাজর, এরলাগি তারা পুরা রাস্তাটা ব্লক করে রাখছে এবং আশপাশে নদীর রাস্তা যাতে বোঝা যায় আপনি কেয়ারফুলি হাঁটা চলা করতা, কতটা উন্নত।
জাস্ট লন্ডনের অল্প জায়গা, অল্প প্লেস দেখলাম, তো সুন্দর, যে বাকিটা রয়েছে পড়ি আস্তা ইংল্যান্ড। আল্লাহ জানেন তো কতটা সুন্দর করে তারা ডেকোরেট করছে জায়গাটা। সবটা let's go. Yeah, তারা ভিডিও করে।
সেটা দেখে মনে একটা টিকটক প্লেস এরকম নয়। এবং ধরুক, এই জায়গাটা কতটা বিশাল বড় এবং একটা কাপল বোধহয় তার ডান্স প্র্যাকটিস করে, কাপল কি তারা ক্লাস করে তারাও জানে। বাই the ডান্সটা তারা করে। Enjoy the view guys. সুন্দর। ও নাইস। জায়গাটা লাইক মুক্তমঞ্চ মেবি।
তো আমি আসলে ট্রাই করছিলাম আগে একটা জানিস নি।
হ্যাঁ।
ও যে আমরা জিনিস
ওয়াও, জায়গাটা আসলে অনেক সুন্দর, বওয়ার জায়গা করে দিছে, তারা স্পেস করে দিছে। এবং এখানে তো তারা দেখতে পারা তারা ডান্স প্র্যাকটিস করে। I think is মুক্তমঞ্চ হইব এবং আশপাশ ভিউগুলো অসাধারণ। এখানে একটা স্ট্যাচু দেখা যায়। Yeah, statue and oh nice. সব দিকে জায়গাটা খুব খুব সুন্দর। Oh, so let's enjoy guys another view. এখন দেখো জঙ্গলের ভিউ, দেন নাইসলি টার্ন, অনেক সুন্দর জায়গা। ওই দুগা খালাম্মা যেন যোগা করা এন্ড আশপাশ অনেক সুন্দর। So let's go guys, another view. So guys, now এখন সামনে যাই আমরা, সামন জায়গাটা এক্সপ্লোর করি আর সামনের কিতা আছে। আসলে এক কথায় অসাধারণ। তো আপনারা দেখতেও পাররা জায়গাটা। এতক্ষণ মধ্যে যা দেখছেন ফোকাস অসাধারণ না? অবভিয়াসলি অনেক অনেক সুন্দর।
অবশ্যই গাইজ আপনারা মতামত শেয়ার করবা, কীরকম লাগে জায়গাটা, কীরকম লাগছে জানাইবা অবশ্যই। ওয়াও, জায়গাটা আসলে অনেক সুন্দর, নাইস। নাও পাপি আপুরে বিদায় দেওয়ার পালা।
ওকে, টাটা, আল্লাহ হাফিজ।
তো যাওয়ার ঘন্টা বাজে গেছে। সো আমি এখন একলা একলা এক্সপ্লোর করি, দেখি কিতা আছে, আপনারা দেখাই।
সো দেখতা পাররা পাপিয়াপুরে বিদায় দিয়া এখন let's go, যাওয়ার সময় আমার। সো এখন আমরা যাওয়ার পালা। ইসাইড একটু ঘুরছি, অল্প জায়গা ঘুরছি, বিকজ সময়টা খুব শর্ট আছিল, আর আমার কাজ থাকার কারণে বেশি সময় ঘুরতে পারছি না। নেক্সট আবার অইব, আবার এই সাইড পুরো ভাইব দেওয়া অইব নেক্সট ইনশাল্লাহ। সো অবশ্যই লগে সাপোর্ট করবা, লগে থাকবা। বাস, মতন বিদায় নিলাম, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
সো যাওয়ার আগে অল্প কিছু ভিউ, let's enjoy. অবশ্যই লগে থাকবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা এবং শেয়ার করবা এবং অনুরোধ রইল ফুল ভিডিও দেখার।